আমার এই চ্যানেলে প্রতিটা দিন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের লাস্ট মিনিটের কিছু suggestion আজকের ভিডিওতে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি দেখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, সুরকার কার লেখা? উত্তরটি হলো সুরদাসের লেখার নাম হলো সুরকার। উত্তরটি হলো সুরদাসের লেখার নাম হলো সুরকার। নেক্সট প্রশ্ন, পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো গোপাল ছিল পাল বংশের প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো গোপাল ছিল পাল বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, কোন রাজ্য কিষাণ কল্যাণ চালু করে থাকেন? উত্তরটি হলো উত্তরপ্রদেশ রাজ্য কিষাণ কল্যাণ চালু করে থাকে। উত্তরটি হলো উত্তরপ্রদেশ রাজ্য। নেক্সট প্রশ্ন, কোনটি একই সাথে দুই রাজ্যের রাজধানী বলা হয়? উত্তরটি হলো চণ্ডীগড়কে একই সাথে দুই রাজ্যের রাজধানী বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ভারতের শেক্সপিয়র কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো মহাকবি কালিদাসকে ভারতের শেক্সপিয়র বলা হয়। উত্তরটি হলো মহাকবি কালিদাসকে। নেক্সট প্রশ্ন, আয়ারল্যান্ডের জাতীয় প্রতীককে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো শ্যামারোগ গাছ বলা হয় আয়ারল্যান্ডের জাতীয় প্রতীককে। নেক্সট প্রশ্ন, কোন ভাষায় সবচেয়ে বেশি মানুষ কথা বলে থাকে? উত্তরটি হলো চাইনিজ ভাষায় সবচেয়ে বেশি মানুষ কথা বলে থাকেন। উত্তরটি হলো চাইনিজ ভাষায়। নেক্সট প্রশ্ন, পিভি সিন্ধু কোন খেলার সঙ্গে যুক্ত ছিল? উত্তরটি হলো ব্যাডমিন্টন খেলার সঙ্গে পিভি সিন্ধু যুক্ত ছিল। উত্তরটি হলো ব্যাডমিন্টন। নেক্সট প্রশ্ন, ঢাকায় অনুশীলন সমিতির নেতা কে ছিল? উত্তরটি হলো পুলিন বিহারী দাস ছিল ঢাকায় অনুশীলন সমিতির একজন নেতা। উত্তরটি হলো পুলিন বিহারী দাস। নেক্সট প্রশ্ন, কোন বেদ থেকে সঙ্গীত চর্চা শুরু করা হয়? উত্তরটি হলো সামবেদ থেকে সঙ্গীত চর্চা শুরু করা হয়ে থাকে। উত্তরটি হলো সামবেদ থেকে সঙ্গীত চর্চা শুরু হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।